নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে দেখাবো 36 সাইজের ব্লাউজ কাটিং। তো যেহেতু আমার তিনটা ব্লাউজ একজনেরই, তো আমি একটা একটা করে কাটিং করব না, একসাথে তিনটাই কাটিং করব। তো তোমাদের যদি একজনের ব্লাউজ থাকে, যেমন তিন চারটা ব্লাউজ, তাহলে তোমরা কিন্তু এভাবে কাটিং করতে পারো। শুধু ব্লাউজ নয়, পেটিকোট কিংবা কামিজ, এগুলো দুই তিনটা একসাথে কাটিং করতে পারো। তোমাদের সময়টাও কম লাগবে আর কাটিংটাও হয়ে যাবে। আমি যখন আমার কাজ বেশি থাকে তখন আমি এভাবেই কাটিংগুলো করি। তো লম্বা আছে আমার 14, এখানে 1.5 ইঞ্চি বেশি রাখবো সেলাই করার জন্য। 1.5 ইঞ্চি বেশি রাখলে 15.5। গলার চওড়াটা এখানে 2.5 গলার চওড়া, আর কাঁধের মাপটা হবে 5.5। গলার লম্বাটা তোমাদের ইচ্ছা মতো নেবে। এখানে আমার গলার লম্বা আছে 8 ইঞ্চি, তো আমি এখানে 8 ইঞ্চি, তোমরা ইচ্ছা করলে কমও নিতে পারো আর বেশিও নিতে পারো। গলার লম্বাটা যার যার ইচ্ছা। এখানে হাফ ইঞ্চি ডাউন হবে, কাঁধের দিকে হাফ ইঞ্চি ডাউন, তারপর আর মোহরা 5 ইঞ্চি, 5 ইঞ্চি। বডির মাপ 36, তো 36-এর 4 ভাগের 1 ভাগ 9। যেহেতু এটা ব্লাউজ, আর ব্লাউজ তো লুজ পড়ে না, ফিটিং পড়ে, তো সেহেতু বডির মাপের সাথে কোনো কিছু যোগ করব না, যা আছে সেটাই। তো 4 ভাগের 1 ভাগ 9, আর সেলাই করার জন্য 1 ইঞ্চি বাড়তি। কোমর আছে 32, 32-র সাথে টিকেন যোগ হবে 1 ইঞ্চি, আর সেলাই করার জন্য 1 ইঞ্চি রাখতে হবে। ব্লাউজের পিছনের পার্ট, আর ব্লাউজ কাটিং করতে গেলে কি পিছনের পার্টটা কিন্তু আগে কাটতে হয়, সামনের পার্টটা আগে কাটলে ব্লাউজ কাটিং সুন্দর হবে না কিংবা হবেও না। আর পিছনের টিকেন এদিক থেকে 4.5 ইঞ্চি আর নিচের থেকে 5.5 ইঞ্চি উপরে, এই পাশ থেকে 4.5 ইঞ্চি আর নিচ থেকে উপরের দিকে 5.5 ইঞ্চি। এটা হলো টিকেনের মাপ, পিছনের পাটের টিকেন।
আমার কিন্তু বন্ধুরা পিছনের পাটটা কাটা হয়ে গেছে, এবার সামনের পাটটা কাটবো। তো সামনের পাট যেহেতু এখানে শাড়ির ব্লাউজ একটা ব্লাউজের পিস আছে, তো এটা হাতার দিকটা থাকবে, তো ওই পাশ থেকেই আমার দুইটা পাটে কাটতে হবে। সামনের পাট, সামনের পাট ব্লাউজের সামনের পাটে কিন্তু মাপঝোঁক একদমই নেই, শুধুমাত্র গলার মাপটা, গলার লম্বাটা নিয়ে স্বাভাবিক মাপ হলো 5 ইঞ্চি। তো তোমরা, কারণ সামনের গলাটা একটু ছোটো পড়ে, তো 5, অনেকেই 5.5 পর্যন্ত পড়ে। যাই হোক, তোমাদের সেটা গলার মাপটা 5, তো স্বাভাবিক মাপটা 5, তোমরা 5ই নেবে। আর শুধু সাইডে পিছনের পার্টের থেকে সামনের পার্টে শুধু সাইডে 1 ইঞ্চি আর নিচে 1 ইঞ্চি বেশি রেখে কাটতে হবে, আর কোনো মাপ নেই। হয়ে গেল। আর এখান থেকে হলো হাতার কাটিং। একসাথে কিন্তু আমি সবগুলো হাতাই কাটবো। তো ভাঁজগুলো একটু ভালো করে দিয়ে নিই।
হাতার লম্বা 4.5 আর মোহরি আছে 12। হাতার লম্বা 4.5 আছে, তো আমি এখানে 1 ইঞ্চি বেশি নেব সেলাই আর ভাঁজের জন্য। আর এখানে সেপ ডাউনের জন্য নেব 3, 12 ইঞ্চি মোহরি, তো এখানে হাফ 6। আর যেটা ব্লাউজের ক্ষেত্রে যা মোহরি যতটুকু আছে তার থেকে হাফ ইঞ্চি বেশি সেপ ডাউনে। আর কামিজের ক্ষেত্রে কিন্তু সেটা না, কামিজের ক্ষেত্রে হবে 1.5 ইঞ্চি বেশি। আমার কিন্তু ব্লাউজ কাটা হয়ে গেল, তো একসাথে তিনটা ব্লাউজই কাটিং হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মধ্যে এখানেই, ভালো থেকো সবাই, টাটা।